বন্ধুরা, আপনারা ভিডিও আপলোড করছেন, আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। আপনারা বহু বছর ধরে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে জুড়ে আছেন এবং কি আপনারা প্রতিদিন কিন্তু মেহনত করছেন। আপনার চ্যানেলে বয়স 6 মাস, ঠিক আছে, কারোর 1 বছর, কারোর 1.5 বছর, 2 বছর, তবু কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। এই ভিডিওটা আপনি কন্টিনিউ করুন, আমি যে ট্রিক আপনাদেরকে দেখে দেবো সেই ট্রিক কিন্তু আপনারা যদি লঙ্ঘন করতে পেরেছেন আপনাদের ভিডিও রিচ আসবে বা আপনার ভিডিওই ইউটিউব রেকমেন্ড করবে। তো কিভাবে রেকমেন্ড করবে, কোন চিজ লাগালে, মানে কোন ট্রিক, সেই মানে ট্রিকটা লাগালে আপনাদের ভিডিও রেকমেন্ড আসবে বা ইউটিউব নিজে, ইউটিউব অ্যালগোরিদম নিজেই ইমপ্রেশন দেবে আপনার চ্যানেলে ছুটে এসে। তো এটা কোন ধরনের মানে অপশান বা আমি আপনাদেরকে কি দেখাবো, ঠিক আছে। যেমন আমি কিন্তু একটা চ্যানেল লাস্টে করে আমার সেই চ্যানেলে কিন্তু ভালো পরিমাণ 300 সাবস্ক্রাইবার করে নিয়েছি আমি, বা আমার সেই চ্যানেলে একটাইতে 12,000 13,000 ভিউজ এসে, একটাইতে 5,000 এসে, একটাইতে 2,000 এসে, একটাইতে 3,000 ভিউজ এসে আমার নতুন চ্যানেলে। তো আমার নতুন চ্যানেলে আমি ট্রিকগুলো জেনেছি বলে আমি আজকের ওই নতুন চ্যানেলে এত ভিউজ পেয়েছি বা ওই চ্যানেলটা ফের এগিয়ে নিয়ে যেতে পারছি। নাহলে কিন্তু আমি যদি ট্রিকগুলো না জানতাম তাহলে কিন্তু আমি ভাইরাল করতে পারতাম না, ঠিক আছে। আমি এর আগে আপনাদের মতো, ঠিক আছে, আমি বহু চ্যানেল করেছি, ঠিক আছে, কমসে কম চ্যানেলের কোনো হিসাব রাখতে পারবো না, 100-150 আমার চ্যানেল হয়ে গেছে। সেই সব চ্যানেলতে ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে এখন সমস্ত কিছু আমি বুঝতে পারলাম। আমি ইউটিউবে কিন্তু আজ 3-4 বছর ধরে আছি, এখন কিন্তু আমি সফলতার মুখ আস্তে আস্তে পাচ্ছি। তো আপনারা পাবেন ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে। আমি ওয়াইটি স্টুডিওর মেন ট্রিক দেখিয়ে দেবো, যে ট্রিকের মাধ্যম থেকে আপনাদেরকে কপাল খুলতে চলবে। কেন আমার কেউ দেখানো ছিল না, কেউ বোঝানো ছিল না, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখেও বা আমি কিন্তু ভাইরাল করতে পারতাম না, কারণ তারা সঠিক কন্টেন্ট মানে সঠিক কিন্তু ট্রিক দিত না ভিডিওর মাধ্যমে। কিন্তু এখন যে জামানাটা কিন্তু সঠিক ট্রিক এখন দিতে হচ্ছে, আর এবং কি আমি আপনাদেরকে সঠিক দেখিয়ে দেবো, যে কারণে আমার ভিডিও ভাইরাল হচ্ছে সেই কারণে আমি আপনাদেরকে দেখে দেবো, ঠিক আছে। yt studio কিন্তু মানে কপাল খুলে দেবে নতুন চ্যানেলে। আর সত্যি ওয়াইটি স্টুডিওই মানে চোখ দেখায়। আমরা খালি মানে ভাবি কেন ভিডিও ভাইরাল হয় না, আমরা থাম্বনেল ভালো করার চেষ্টা করি, টাইটেল চেঞ্জ করার চেষ্টা করি, আমরা এখান থেকে ট্যাগ নিই সেখান থেকে ট্যাগ নিই, এই করি তাই করি, একদম ভুল ধারণা। তো চলুন, তো কী সেই মানে ট্রিক আমি আপনাদেরকে দেখে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেক দিনের জন্য আপলোড করি। তো চলুন তাহলে বেশি দেখে ভিডিওটা শুরু হোক। তো ফ্রেন্ডস, আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাবেন। তো এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন মানে এখান থেকে আমি ডাইরেক্ট আমি ওপেন করে নেবো ফ্রেন্ডস। তো আমি এখান থেকে এটা আমি উড়িয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা আমি যখনই ওপেন করে নিলাম, ওপেন করে নিয়ে নেওয়ার পরে এই চ্যানেলটা দেখুন, ঠিক আছে, 6086টা সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা কিন্তু আমাকে রিজেক্ট এসে গিয়েছিলো, ঠিক আছে। মানে এই চ্যানেলটা যখনই আমাকে রিজেক্ট আসে, আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম কিন্তু ফ্রেন্ডস, এই চ্যানেলটা আমাকে রিজেক্ট আসলে আমি আমার নিজের ব্যক্তিগত থেকে মানে নিজের মন থেকে আমি ছেড়ে দিয়েছি চ্যানেলটা। রিজেক্ট এসে গিয়েছে, আমার মন পুরো ভেঙে গিয়েছে, ঠিক আছে।
তো এবার এই চ্যানেলে আমি তো ভিডিও ছাড়ছি কিন্তু আমার ভাইরাল হচ্ছে। তো এখান থেকে আমি এই ভিডিওটার গায়ে ক্লিক করব। এই ভিডিওটার গায়ে ক্লিক করার পর এখান থেকে আমি সরাসরিভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন আমার এই ভিডিওটা 7700 ভিউজ এসছে, ঠিক আছে। তো 7700 ভিউজ এসছে, এখান থেকে আমি অ্যানালিটিক্সের ওপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার রিয়েল টাইমে দেখুন অলরেডি এইতে ভিডিও আপলোড করি না, তবু কিন্তু মানে ঠিক আছে, মানে দেখুন 4000 মানে 481 জন করে কিন্তু অলরেডি পড়ে আছে। তো এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, মানে এখান থেকে আমি কন্টেন্টে চলে যাব। কন্টেন্ট সেকশানে আসার পরে এখান থেকে দেখুন এখনও কিন্তু সেই চ্যানেলের রিচ আছে, ঠিক আছে। আপনারা রিচ চেক করবেন আপনাদের চ্যানেলের, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, টপ ভিডিও। তো ফ্রেন্ডস এই যে মানে টপ ভিডিওটা, এই যে মানে এখান থেকে এই যে টপ ভিডিওটা দেখাচ্ছে, এই টপ ভিডিওর ওপরে কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, এই টপ ভিডিও। তো এই টপ ভিডিওটার ওপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু 10টা ভিডিও আপনাদেরকে শো হবে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা ভিডিও কিন্তু টপ হয়েছে। এই 10টা ভিডিওর মধ্যে সবথেকে বেশি টপ কোনটা হয়েছে? এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে। তো এর মধ্যে যে 10টা ভিডিও আছে, এই 10টা ভিডিওর মধ্যে থেকে ফের কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তাহলে কিন্তু আপনি এই যে ভিডিওটাতে যেমন ভালো পরিমাণ ভিউজ পেয়েছেন, মানে ভিউজ পেয়েছেন এই ভিডিও থেকে তেমন ভালো পরিমাণ ভিউজ আপনি ফের পাবেন যদি আপনি মানে এর মধ্যে যদি আপনি 10টা ভিডিও বেছে আপনি যদি ফের ভিডিও করতে পেরেছেন। ইউটিউব কিন্তু এটাই বলতে চাইছে। আচ্ছা, এটা তো হয়ে গেল। এবারে এখান থেকে আমি এই ভিডিওটার গায়ে আমি ক্লিক করব। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা সরাসরিভাবে বুঝতে পারবেন। এখান দেখুন আমি কিছু ভিডিও আনইনস্টল রেখে দিয়েছি, আপলোড করিনি। এই ভিডিওটা ছেড়েছি ভিউজ নেই, এটা ছেড়েছি ভিউজ নেই, এটা ছেড়েছি ভিউজ নেই, এটা আনইনস্টল, ঠিক আছে, এটাও আনইনস্টল। তারপর তো দেখুন 7700, 4100 ভিউজ, ঠিক আছে ফ্রেন্ডস। এইটা দেখুন ফ্রেন্ডস 10,000 ভিউজ। তো এই 10,000 ভিউজের উপরে আমি এখান থেকে ক্লিক করলাম। এই 10,000 ভিউজের উপর আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে কত সুন্দর সিগন্যাল দেখুন, ঠিক আছে। অ্যাভার ভিউ ডিউরেশন, ঠিক আছে, অ্যাভার ভিউ ডিউরেশন দেখুন এখানে কিন্তু ঠিক আছে। আর র্যাঙ্কিং বাই ভিউজ দেখুন 1% চলছে, ক্লিক থ্রুতে কিন্তু ঠিক আছে, সমস্ত কিন্তু সব কিন্তু গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছেন এখানে। তো এই অ্যাভার ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করব। অ্যাভার ভিউ ডিউরেশন আমি যখনই ক্লিক করবো, ক্লিক করার পরে এখানে দেখুন 10,494টা ভিউজ মানে লোক দেখেছে। এখনও রিয়েল টাইমের মধ্যে 108 জন করে কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে ফ্রেন্ডস। এখান থেকে আমার ভিডিওগুলো কোন কোন সেকশন থেকে বেশি ইউটিউব চালিয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ইউটিউব সার্চ থেকে চালিয়েছে, ব্রাউজার ফিচার থেকে, আমাদের ইউটিউব ফিচার থেকে, ঠিক আছে, তারপরে মানে সাজেস্ট ভিডিও, শর্ট ফিচার এগুলো থেকে চালাইনি ইউটিউব, ঠিক আছে। তো এখান থেকে ইমপ্রেশন দেখে নিচ্ছি। এখান থেকে ইমপ্রেশন দেখুন 32,000 ইমপ্রেশন টেনেছে, কিন্তু 32,000 যদি ইমপ্রেশন টেনে থাকে তো এখান থেকে ভিউজ 10,400 দেখিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখে দেবো, তাহলে সাবস্ক্রাইবার কটা আসতে পারে। দেখুন 139টা খালি সাবস্ক্রাইবার আসছে। এবার এর মধ্যে কিন্তু মেন ট্রিক আছে। এই যে মানে ভিডিওটা আপনাকে ভাইরাল হয়েছে ফ্রেন্ডস, এই ভিডিও দেখে কিন্তু আপনার ফের ভিডিও করতে হবে। ইউটিউব এটাই বলতে চাইছে, ঠিক আছে, যে আপনি অ্যানালিটিক্স চেক করুন বা আমাদের yt studio আপনি বেশি মানে আপনি যদি বেশি জানতে চান তো আমাদের yt studio খুলুন, আপনার কোন ভিডিওতে অডিয়েন্স বেশি এসছে বা আপনার কোন ভিডিওটা বেশি আপনি মানে রেসপন্স পেয়েছেন, বেশি ভিউজ এসছে আপনার ভিডিও থেকে, সেই কন্টেন্টের ভিডিও ফের তৈরি করুন, আপনি ফের ভিউজ পাবেন। আপনার চ্যানেলটা কিন্তু দিন দিন কিন্তু এগোতে থাকবে, মানে সামনে যাবে, পিছনে হটবে না। আর যদি আপনি আপনার এটাতে এত ভিউজ এসছে, আপনি ফের কালকে অন্য একটা ভিডিও করছেন, তারপর দিন অন্য একটা ভিডিও করছেন, ইউটিউবের কথা না মেনে আপনি আপনার কথার মতো ভিডিও করছেন, আপনার চ্যানেল মানে সামনে যাওয়া তো দূরের কথা, সে পিছনে পড়ে যাবে, মানে আপনার চ্যানেলটা একদম ডেড হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি রিচ অপশানে ক্লিক করব। এই যে রিচ সেকশানে ক্লিক করার পরে এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে দেখুন গুগল সার্চ, গুগল গো, ঠিক আছে, আমার কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে। এখান থেকে দেখুন কোন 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 ব্যক্তির ভিডিওর পিছনে পিছনে ভিডিওগুলো সাজেস্ট করেছে, এখান থেকে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন এতজনার ব্যক্তির পিছনে পিছনে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করেছে। দেখুন এদের ভিডিওর পিছনে কিন্তু আমার ভিডিও সব সার্চ হয়েছে, পিছনে পিছনে ইউটিউব তুলে ধরেছে, সেই কারণে অত ভালো পরিমাণ ভিউজ বেশি পেয়েছি, ঠিক আছে। এখান থেকে দেখুন, ঠিক আছে, এখান থেকে দেখুন মানে মানে এইটা কিন্তু অতিরিক্তভাবে সার্চ হয়েছে, ঠিক আছে। তারপর আমি রিচ সেকশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন যে, ঠিক আছে, ইউটিউব সার্চ টান। তো এই যে মানে ইউটিউব সার্চ টান, এটা কিন্তু একটা সমস্ত জায়গায় থাকে, ঠিক আছে, মানে আপনার ভিডিও থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু দিয়ে দেবে। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন ছবি থেকে কাপড় খুলে ফেলা অ্যাপস নাম 64% মানুষ সার্চ করছে, এইটা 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 এগুলো কিন্তু সব সার্চ করেছে মানুষ, অতিরিক্ত সার্চ করেছে। ওই কারণে সব আমার ভিডিওর মানে আমার মানে YT স্টুডিওর মধ্যে ইউটিউব সার্চ টান থেকে আমার দেখিয়ে দিচ্ছে যে এত মানুষ সার্চ করেছে, তার মধ্যে আপনার ভিডিও মানে এত জনের কাছে গিয়েছে। তো এই যে মানে সার্চ করেছে, এত মানুষ সার্চ করেছে, সেই সার্চটা আমার এখানে কিন্তু দেখাচ্ছে। এবার মানে এই যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ড ভিত্তি করে কিন্তু আপনি ভিডিও তৈরি করলে আপনার ভালো পরিমাণ ভিউজ আসবে, বা এই কিওয়ার্ডের ওপরে কিন্তু আপনি ভিডিও করতে পারেন ফের। এবং কি করবেন, এগুলো স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনার যে রিলেটেড ভিডিও, সেই রিলেটেড ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করবেন কিংবা মানে ট্যাগে লাগাবেন, ব্যাস। তারপর দেখবেন যে আপনার ভিডিওর কামাল, আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না, আপনার ভিডিও ভাইরাল হওয়া স্টার্ট হয়ে যাবে, আপনার চ্যানেল আর দেখতে হবে না। তো এই করে কিন্তু আমি আমার চ্যানেলের ভিডিও ভাইরাল করছি। আমি আমার চ্যানেলের ভিডিও 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমি সবসময়ের জন্য দেখি যে আমার কোন কোন কিওয়ার্ড কেরম কী দিচ্ছে। দেখুন 48 ঘন্টার মধ্যে এইটা অতিরিক্ত কিন্তু সার্চ চলছে, 60 মিনিটের মধ্যে কি চলছে দেখি, 60 মিনিটের মধ্যে কিছু নেই, ঠিক আছে। ঠিক আছে, আপনারা মানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে এটা 100% এগুলো এই কিওয়ার্ডগুলো আপনারা ট্রাই করবেন যে আপনার দিয়েছে কি দেয়নি। এখান থেকে আপনার অ্যানালিটিক্সে ক্লিক করলে এখান থেকেও আপনারা এই সেকশনটা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আমি কন্ট্যাক্টে মানে কন্ট্যাক্ট সেকশানে চলে যাচ্ছি। এখান থেকে দেখুন আপনারা এই দেখুন ইউটিউব সার্চ টান কিন্তু এখান থেকে চলে এসে, মানে আপনি গড়ে নেবেন, মানে ঠিক আছে, আপনি যদি গড়ে নিতে চান তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো দেখুন কতটা সার্চ হচ্ছে, দেখুন ছবি থেকে কাপড় খুলে ফেলা অ্যাপস নাম, দেখুন কতটা খালি সার্চ করে দেখুন মানুষ। আর এখনও বর্তমানে সার্চ চলছে আর চলবে। দেখুন কিওয়ার্ডের কাঁড়ি, এখান থেকে 28 দিনের সিলেক্ট আছে, এখান থেকে আপনার 7 দিন ট্রাই করতে পারবেন। দেখুন 7 দিনে এইগুলো কিন্তু সার্চ করেছে। 48 ঘন্টার মধ্যে আপনার চেক করতে পারেন, 48 ঘন্টার মধ্যে এগুলো চলছে। 60 মিনিটের মধ্যে দেখতে পারেন, 60 মিনিটের মধ্যে এইটা অতিরিক্তভাবে সার্চ হচ্ছে। দেখুন ছবি থেকে কাপড় খুলে ফেলে অ্যাপস নাম। তো এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, যেমন আমি আমার ভিডিও ভাইরাল করছি, ঠিক আছে। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।